Shubho Bipadtarini Puja to all of you. দেখো, আজকে আমি বিপদত্তারিণী পূজা বা বিপদনাশিনী পূজা নিয়ে হাজির হয়ে গেছি। ঘুম থেকে উঠে এখনও স্নান হয়নি আমাদের। তো দেখো, এই ফুল আমি সাজিতে গুছিয়ে নিয়েছি, প্রচুর ফুল পেয়েছি আজকে, প্রচুর আনন্দ। আর আজকে কিছু বেলপাতাও জোগাড় করে নিয়েছি। জোগাড় করে বলতে আমাদের বাড়ির পেছনেই গাছ আছে, ওখান থেকে পেরে নিতে হয়। তো ওগুলো পাড়া হয়ে গেছে। বেলপাতা যখন ভাঙবে তোমরা চেষ্টা করবে ওই রকম করে মিডল দিয়ে ভাঙতে, এইটা হচ্ছে একটা নিয়মের মধ্যেই পড়ে। তো চলো আবার দেখা হচ্ছে স্নানের পর।
দেখো, স্নান টান করে চলে এসেছি তাড়াতাড়ি করে। সকাল সকাল পুজোর অ্যারেঞ্জ করতে বসলে অনেকক্ষণ লেগে যায়। এখানে দেখো সমস্ত অগোছালো অবস্থায় রেখে দিয়েছি আমি। এপাশেও কিছু অগোছালো জিনিস আছে, সেগুলি পরিষ্কার টরিষ্কার করতে হবে। ঠাকুরের জিনিসপত্র ভালো করে জায়গা টায়গা করে তারপরে পুজোতে বসছি। তো চলো, আর আজকে মানে ভিডিওটা দেখতে থাকো তোমরা, একের পর এক কী করছি একটু একটু করে দেখাবো, কেননা মানে অনেক বড় হয়ে যাবে না হলে। এই আর কি, আজকে একটু এক্সট্রাভাবে করব। এক্সট্রাভাবে এই কথা কেন বলছি, কারণ বিপদত্তারিণী পুজোয় কিছু জিনিস লাগে, যেমন সর্ষের তেল লাগে, তারপরে সিঁদুর তো লাগেই, তারপরে আনারস দিতে হয়, আরও অনেক জিনিস। তো আমি ঠিক করেছি, যেহেতু আজকে এটা মানে আমি এমনিতেও সন্তোষী মায়ের বিগ্রহের সামনে করছি, তো বিগ্রহের সামনে না মানে এই ঘরে তো সন্তোষী মা আছে, তো আমি ঠিক করেছি এই জন্য যে 13 রকমের ফলেই পুজো হবে, 13টা সবই হবে, কিন্তু শুধু টক ছাড়া, টক ছাড়া যেই ফলগুলো ওইগুলো 13 রকমের দিয়েই পুজো করা হবে। আদারওয়াইজ আর সর্ষের তেলের জায়গা অন্য তেল ইউজ করা হবে। তো এই আর কি, যদিও বই পুস্তকে কোথাও লেখা নেই কিন্তু যে সর্ষের তেলটাই তোমাকে ইউজ করতে হবে, ওই আর কি। তো এরকম হয়েছে ব্যাপার। তো এইটাই 13 রকমের এবার কী করে গোছ গাছ করি সেটা তোমরা দেখতে থাকো। আজকে হয়তো ভিডিওটা একটু বড় হতে পারে, কিন্তু তোমরা স্কিপ করো না, দেখতে আশা করি ভালো লাগবে। চলো টাটা, দেখতে থাকো। তো দেখো মায়ের বিগ্রহ মূর্তি ছবিও বসানো হয়ে গেছে, এটা আমার মায়ের ছবি, তো বসানো হয়ে গেছে। তো একের পর এক এবার 13 রকমের ফুল গোছাতে হবে, 13টা পান সুপারি গোছাতে হবে, আরও যা যা লাগে, লাল সুতো, তারপরে ওই রকম করে গোছাতে হবে। আর এর মধ্যে একটুখানি লুচি সুজি করারও প্ল্যান আছে, দেখা যাক কতক্ষণে মানে করে উঠতে পারি। চলো টাটা।
তো দেখো এইভাবে আমি জোগাড় করে নিয়েছি, মায়ের ছবিটাও বসানো হয়ে গেছে। তো তারপর আমি একের পর এক সুন্দর করে গোছাবো। আমার আসনটার সামনেই বসিয়েছি মায়ের ছবিটা।
তো দেখো এখানে পঞ্চগুড়ি দিয়ে মানে 5 রঙের আবির দিয়ে আমি একটুখানি আলপনা করে নিয়েছি। এখানে 13টা সুপুরি, তারপর 13টা পান, তারপরে লাল সুতো গোছানো আছে, ফুলও 13 রকমের আছে। আর ফলগুলি এখনও কাটিনি, তোমরা গোটাও দিতে পারো, আমি কেটে দিই। তো কেটে এখনও রেডি করিনি ফলগুলো, তা ততক্ষণ পর্যন্ত তোমরা দেখো। এই দেখো থাল গুছিয়ে নিয়েছি আমি, ছবিটা একটুখানি দেখালাম তোমাদের। তো আমার বৌদি না ক্যামেরা করতে পারে না, এই জন্য সোজা করে মোবাইলটাকে ধরেছে। আচ্ছা যাই হোক, তো একটা কথা আছে যে অনেকেই বলে যে বিপদত্তারিণী পুজো ছেলেরা না মেয়েরা করে। তো দেখো মায়ের কাছে সব সন্তানই সমান হয়। তা ছাড়াও একটা ইউটিউবে আমি মহারাজ একটা ভালো মানে পণ্ডিত, আমি যাকে কথা মেনেছি আগে, মেনে ভালো ফল পেয়েছি, ওনার ভিডিওতেও আমি দেখেছি যে আমাদের শাস্ত্রে কোথাও লেখা নেই যে বিপত্তারিণী দুর্গা পুজো যে আজকে এটা, সেটা নাকি ছেলেরা বা মেয়েরা পার্টিকুলারলি করবে। তো নরনারী সবাই করতে পারে এটা, যে কোনো বয়সের। এই কথাটাই মেনশন করা আছে। তো এই রকমই মেনে দিয়েছি। তো আজকে একটা স্পেশালিটি তো আমি বললামই যে আজকে আমরা যেহেতু এই সন্তোষী মায়ের মন্দিরে করছি, মানে ঠাকুর ঘরে করছি, আমার ঘরে সন্তোষী মায়ের প্রতিষ্ঠিত আছে। তো এই আজকে আমি 13 রকমেরই ফলই দিয়েছি, কিন্তু আমি 13 রকমের ফল টক ছাড়া দিয়েছি, কোনোটা টক নেই। মানে আমি মা সন্তোষীকে যা ফল দিই মানে 12 মাসে মোটামুটি তাই দিয়েছি যতটা পেয়েছি। 13 রকমের ফলই গোটা জোগাড় করে নিয়েছি, কোনো না কোনোভাবে মা জোগাড় করিয়ে নিয়েছেন। তো দেখো ওই ফলগুলি দিয়েই মাকে আজকে একটুখানি পুজো দেওয়ার চেষ্টা করছি। তো এখানে 13টা লুচি, একজন ওই মহারাজই আবার বলেছেন যে লুচিটা নাকি একটুখানি ঘি দিয়ে করতে হয়, আর হচ্ছে এই সুজিটা নাকি আখের গুড় দিয়ে করতে হয়। তো আমিও সুজিটা দুধ আখের গুড় দিয়ে এই করেছি, আর তেমনভাবে কিছু দিইনি। আর তো ফল মিষ্টি, মিষ্টির মধ্যেও অ্যাকচুয়ালি ছানার কোনো মিষ্টি দিইনি, ক্ষীরের মিষ্টি। আমাদের এখানে ক্ষীরের মিষ্টি তেমনভাবে পাওয়া যায় না, তো বাজারে প্যাড়া ছিল, ক্ষীরের প্যাড়া, তো এই ক্ষীরের প্যাড়াটাই আমি আজকে মাকে দিয়েছি, যেহেতু দুধের মিষ্টি আমাকে দিতে হবে। বিপত্তারিণী পুজোয় মেনশন করা আছে যে দুগ্ধজাত মিষ্টি প্রয়োজন এই পুজোতে। তো এইরকমভাবে পুজোটা আমি অ্যারেঞ্জ করেছি। তো যাই হোক, আমার পুজো দিয়েও খুব শান্তি লেগেছে এবং মাও মানে আমার মনে হয়েছে পুজো দিতেই তো একদম মাও যেন গ্রহণ করছে, একটা একটা ফুল দিচ্ছি, মা যেন হাত পেতে গ্রহণ করছে, ওরম অনুভূতি নিয়ে পুজো করেছি। তো যারা একেবারেই এই পুজোটা জানা নেই তারা ইচ্ছে করলে তোমার এইভাবে মানে পাঁচালি পরে তারপরে একটু হলুদধ্বনি দিয়ে তারপরে এইভাবে আরতি করে তারপরে সব 13টা 13টা গুছিয়ে সুন্দর করে তারপর পুজোটা অ্যারেঞ্জ করতে পারো। তো যারা আজকাল মানে একদম লক্ষ্মী পুজোর মতন ঘরে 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 বিপদত্তারিণী পুজো হয় বা বিপদনাশিনী পুজো হয়। আমাদের এখানে ম্যাক্সিমাম যেটা পপুলার বিপদনাশিনী পুজো বলে, তো ওই রকমভাবেই আমি দিয়েছি আর কি। আরেকটা কথা, এই অঞ্চলের কলাপাতা ভাসানোর নিয়মটা আছে, আমাদের বাড়িতেও এই নিয়মটা আছে। আছে বলতে আমার মা জেঠিমা করে, আমার ঠাকুমা নাকি কলাপাতা ভাসাতো না। তো আমিও আজকে কলাপাতা দিইও নি পুজোতে, ভাসাইও নি। এই সামনে পান, গোটা পান, গোটা কলা, গোটা গোটা সুপুরি একটা দিয়েছি, বাতাসা দিয়েছি, তারপরে ওইখানে তেল সিঁদুর দিয়েছি। পুজোর পরে এই পাঁচালিটার মধ্যে আমি পড়েছি তেল সিঁদুরের ঘট দিতে হয়। তো তেল সিঁদুর, এই তেলটা সর্ষের তেলও নয়, যেহেতু এই ঘরে দিয়েছি, তো এটা সর্ষের তেল নয়, এটা হচ্ছে মাথার একটা তেল, আমি কোম্পানির নাম বলতে চাই না। তো ওই তেলটা দিয়েছি আর ইয়ে দিয়েছি, সিঁদুর তো গোটা মানে পাউডার সিঁদুর আমি দিয়েছি। তো তারপর তেল সিঁদুর দিয়ে নিজেও কপালে ঠেকাবে, প্লাস সবাই কপালে নেবে, এটা মাথায় নেবে, ঘটে দিয়েছি আমি এই জিনিসগুলো, ঘটে আমি অর্পণ করে তারপর সবার হাতে হাতে মাথায় দিয়েছি আর কি। তো দেখো এইভাবেই আজকে আমি আমার পুজোটা দিলাম, খুব শান্তিও লাগলো পুজোটা দিয়ে। তো যারা আমার মতো এইরকম সিচুয়েশনে আছো যে কী করবে, সন্তোষী মায়ের ঘরের মধ্যে বা অনেক দিন হয়, যেহেতু এটা গুপ্ত নবরাত্রিও চলছে, তো একটা জিনিস তো এমনিতেই বাদ দিতে হয়। তা আমি মনে করলাম যে আমি ওই টকটাই বাদ দিয়েছি মায়ের পুজোর জন্য। তো এরকম করে পুজোটা আমি কমপ্লিট করলাম। প্লাস মানে তারপরে পুজোর পরে যা যা আনুষঙ্গিক থাকে, আমাদের কারোর 13টা লুচি খেয়ে উপোস থাকতে হয় সারাদিন, বা কেউ কেউ খিচুড়ি খিচুড়ি করে খায়, কেউ কেউ সেদ্ধ ভাত খায়, বা কেউ কেউ কিছুই খায় না, প্রসাদ খেয়ে শুধুমাত্র থাকে। তো ওইগুলো যার যার নিয়ম অনুযায়ী করবে। তো ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করতে ভুলবে না আমার চ্যানেল। চলো আজকে টাটা।